হ্যালো, আমি আঞ্জুমান আরা, Bangla Health Connect থেকে। আমরা অ্যাপোলো হসপিটাল ইন্ডিয়ার অথরাইজড রিপ্রেজেন্টেটিভ। সম্প্রতি ইন্ডিয়ার মেডিকেল ভিসা ভিসা করার ক্ষেত্রে আপনারা ছোট্ট একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন দেখতে পাচ্ছি, এবং আমাদের কাছে এরকম বেশ কিছু তথ্য এসেছে। তো ভিসা অ্যাপ্লিকেশনের তৃতীয় যে পেজটা আছে সেই পেজে একটা নতুন অংশ সংযোজিত হয়েছে, যেটা হচ্ছে গিয়ে মেডিকেল সার্টিফিকেট নাম্বার। তো অনেকেই এই অংশে এসে একটু দ্বিধায় ভোগেন যে আসলে এখানে আমরা কোন নাম্বারটা বসাবো বা কোন নাম্বারটা বসাতে হবে। তো আজকে আমি এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছিলাম। আসুন স্ক্রিনে দেখি।
এটা ভিসা অ্যাপ্লিকেশনের তৃতীয় পেজের একটা ইন্টারফেস। এখানে টাইপ অফ ভিসা মেনশন করা আছে, medical visa, hospital in country of residence, মানে যে দেশে উনি থাকছেন সেই দেশের হসপিটালের অ্যাড্রেস প্লাস ডিটেইলটা বা পাশে আছে। হসপিটাল ইন ইন্ডিয়া, সেটা হচ্ছে ইন্ডিয়ায় উনি কোন হসপিটালে যেতে চাচ্ছেন, এই ডিটেইলটা আছে। এই ডিটেইলেই হসপিটাল ইন ইন্ডিয়ার ডিটেইলের মধ্যেই মেডিকেল সার্টিফিকেট নম্বরটা আসছে। এখানে স্টার মার্ক করা নেই, সো এই স্টার মার্ক করা নেই যেহেতু এটা ম্যান্ডেটরিও না, বোথ ওল্ড পেশেন্ট এবং নিউ পেশেন্টের ক্ষেত্রে। কেমন?
এতক্ষণ ভিসা আবেদন সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে আলোচনা করলাম। মেডিকেল ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানাটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।